রসো। আজকে একটা চমৎকার গল্প বলবো। একটা ছোকরা ছিল, তার নাম আলাদিন। সে এদিক ওদিক জিনিসপত্র চুরি চামারি করে দিন কাটায়। একদিন একটা পুরনো জিনিসের দোকান থেকে একটা প্রদীপ চুরি করেছে, করে মাকে বলেছে, মা তুমি এটা পরিষ্কার করে রেখো, আমি কালকে এটা অন্য কোথাও গিয়ে বেচে দেবো। তা সেদিন রাত্রে ফিরে আসছে, তার মা তাকে বলেছে একটা অদ্ভুত কাণ্ড ঘটেছে জানিস। এখন এই মার ডিমেনশিয়া ছিল, চোখেও কম দেখতেন, তো আলাদিন তাকে খুব একটা পাত্তা দিত না। তিনি বললেন, কি অদ্ভুত কাণ্ডটা কি? আরে আজকে যখন প্রদীপটা পরিষ্কার করছি সেখান থেকে একটা দৈত্য এসে উপস্থিত। সে বললো আমি যা চাইবো তাই সে করে দেবে। তো আমি ওকে দিয়ে একটু স্কচ ব্রাইট আনিয়েছি দোকান থেকে, তাই দিয়ে প্রদীপটা পরিষ্কার করে দিয়েছি। আলাদিন খুব অবাক, প্রদীপ থেকে একটা দৈত্য উপস্থিত। মা যদিও হাবিজাবি কথা বলে, তবু সে বলে প্রদীপটা আমাকে দিয়ে যাও। আর তারপরে অনেক রাত্রি হয়ে গেছে, দুটো না তিনটে, আলাদিন ঘস ঘস করে প্রদীপটা ঘষেছে, তার থেকে সত্যিই একটা বিরাট জিন উপস্থিত। সে বলে যে আপনার হুকুম তামিল করব, আপনি যা বর চাইবেন তা দেবো, বলুন। আলাদিন বলল যে আমাকে একটা কাজ করো, তুমি আমাকে আরসালান থেকে বিরিয়ানি আর রয়্যাল থেকে চাপ আর সিরাজ থেকে রেজালা এনে দাও। তো জিন একটু থমকে দাঁড়িয়ে বলল, মানে এই দোকানগুলো তো এখন বন্ধ হয়ে গেছে, তা আমি আনবো কী করে? আলাদিন বললো, তা সেই জন্যই তো আমি সুইগিতে না বলে তোমাকে বলছি, তুমি তো প্রদীপের দৈত্য, তুমি তো সব কিছু পারবে। আর দৈত্য বললো, না মানে আপনি বিরিয়ানি খেতে চান তো, আপনি কাবাব খেতে চান, আপনি ফিরনি খেতে চান, আমি পৃথিবীর শ্রেষ্ঠ জিনিসগুলো এনে দিচ্ছি, কী তার স্বাদ, কী তার খোশবাই, আপনি তর হয়ে যাবেন, আপনি পায়েস খেয়ে এমন আঙুল চাটবেন যে আঙুলটাই খেয়ে ফেলবেন। কিন্তু এই এই দোকানগুলোর এই এই জিনিস আমি এখন আনাবো কী করে, দোকান বন্ধ হয়ে গেছে এখন তো। তাহলে ওই লোকগুলোকে যারা দোকানে কাজ করে তাদের বাড়ি থেকে থেকে তুলে আনতে হয়, তারপর দোকানের শাটার খোলাতে হয়, তারপর দোকানের উনুন জ্বালাতে হয়। আগেকার দিনে হলে তবু ভয় দেখিয়ে পারতাম, কিন্তু এখন তো টিভি চ্যানেল আছে, আইন আছে, ইউনিয়ন আছে, আমি তো করতে পারবো না। আলাদিন বললো, সে তো আমি জানি না বাবা, আমি তোমাকে একটা কাজ করতে বলেছি, তোমাকে করতে হবে, তুমি বলেছো তুমি বর দেবে, তুমি প্রার্থনা পূরণ করবে। বলে না মানে এই নির্দিষ্ট দোকান থেকে এটা আমি ঠিক পারবো না। আলাদিন বললো, ঢেঁড়া পড়ে গেল, ঢেঁড়া পড়ে গেল, প্রদীপের মধ্যে চলে যাও। জিন মাথা নিচু করে মাথা চুলকোতে চুলকোতে প্রদীপের মধ্যে চলে গেল। পরের দিন আলাদিন আবার প্রদীপটা ঘষেছে, জিন এসেছে, কি চাই বলুন? আমি চাই এই যে T20 world cup হচ্ছে ক্রিকেটের, এখানে ইন্ডিয়া টিমে সুনীল গাভাস্কার খেলুন। জিন বললো অ্যাঁ বলে প্রদীপ থেকে এতটা ছিটকে বেরিয়ে এলো। আলাদিন এই প্রথম দেখলো তার কোমরের তলা থেকেও পা ফা সব আছে, তাতে আবার নাগরাজ জুতো পরা। জিন বললো, কি বলছেন, গাভাস্কার? তার বয়স এখন 72 না 73, তিনি খেলবেন T20 world cup, কোনো হয়? যা হয় না তা হবে, এই জন্যই তো তুমি প্রদীপের দৈত্য হয়েছো বাবা, করো করো করো। না এটা আমি পারবো না, এ তো আন্তর্জাতিক স্তরে ঢেঁটি পড়ে যাবে, গাভাস্কার নিজেই বা রাজি হবেন কেন? রোহিত শর্মা যদি দেখেন অন্য প্রান্তে গাভাস্কার খেলছেন, তিনিই বা খেলবেন কেন? সিলেক্টারদের কি হবে? মানে এ কখনো হয় নাকি? মানে আমি যদি এটা প্রার্থনাটা পূরণও করি কোনোভাবে, আমি জানি না কি করে, তাহলেও তো এইটা আটকে দেওয়া হবে, একটা বলও গাভাস্কারকে করা হবে না। সে তো আমি জানি না, আমি বলেছি তুমি করবে। জিন বললো, না মানে এইটা মানে আমি ব্যক্তিগত স্তরে একটু টাকা পয়সা এসব দিতে টিতে পারি, হ্যাঁ বাড়ি ঘরদোর তৈরি করে দিতে পারি, কিন্তু এ জিনিস আমি পারবো না। ঢেঁড়া পড়ে গেল। আলাদিন বলল, জিন আবার প্রদীপের মধ্যে সেঁধিয়ে গেল। পরের দিন আবার প্রদীপ ঘষা, আবার জিনের আসা।
আলাদীন বলল, আমি চাই পুতিন নিজে রাষ্ট্রপুঞ্জের সামনে দাঁড়িয়ে বলবেন যে আমার ভুল হয়ে গেছে, যুদ্ধ ঘোষণা করা কোনো ভদ্রলোকের উচিত না, আমি ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দিলাম। জিন বলল, আপনি ইউক্রেনের যুদ্ধ থামাতে চান তো আমি করতে পারি, আমি রাশিয়ার সমস্ত ট্যাঙ্ক ভেঙে দেবো, সব মিসাইল মুচড়ে দেবো, আমি রাশিয়ার ইউক্রেনের মধ্যে একটা ধুলোর দেওয়াল তুলে দেবো যা ৩,৫০০ বছর ধরে আবর্তিত হয়ে চলবে। কিন্তু এইটা বলবেন না যে পুতিনের মগজে সুবুদ্ধি দিয়ে দাও, আমি পারবো না, এটা আমার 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 আয়ত্তের বাইরে। আমি একটা কথা বলছি, আপনি যেগুলো চাইছেন সেগুলো হচ্ছে কোনো ব্যক্তিগত সুখ সমৃদ্ধি নয়, সেগুলো হচ্ছে কতগুলো আন্তর্জাতিক, কতগুলো সমষ্টিগত, মানে একটা ভুমা টাইপ ব্যাপার। মানে আমি কিন্তু বিশ্ব শান্তি নামিয়ে আনতে পারি না, আমি কিন্তু পৃথিবীতে সাম্য প্রতিষ্ঠা করতে পারি না, আমি সমাজতন্ত্র নিয়ে যেতে পারি না সবকটা দেশে, আমি শুধু পারি একটা লোকে। আলাদীন বলল, আমি অনেক শুনলাম, তুমি কি পারো? তুমি আসলে একটু একটু গ্লোরিফাইড প্যাকার মুভার, তুমি এখান থেকে একটা প্রাসাদ এখানে আনতে পারো, ওখান থেকে একটা মোহর সেখানে আনতে পারো। তা নয়, আমি একটা সাততলা স্টেডিয়াম গড়ে দিতে পারি আপনার প্রাইভেট, আমি একটা আর্টিস্টও বটে, আমার বোঝা হয়ে গেছে, তোমার দ্বারা কিছু হবে না, তুমি চলে যাও। তখন জিন ফ্যাঁস ফ্যাঁস করে কেঁদে ফেললো, কেঁদে বললো, আমাকে একটা কথা বলুন তো ভাই, আপনি কি সত্যিই বরগুলো চান নাকি আমাকে হ্যারাস করতে চান, আমাকে অপদস্থ করতে চান, আমাকে টর্চার করে আপনি আনন্দ পান, আপনি কি সেডিস্ট? আলাদীন বলল, আমি সত্যি কথা বলছি, আমি সেডিস্ট হয়তো নয়, এবং সত্যি সত্যি আমার প্রথমে ইচ্ছে ছিল এই যে আমি অনেক কোটি কোটি টাকা চাইবো। জিন বললো, হ্যাঁ, আমার কাছে যতজন এসছে যুগে যুগে তারা প্রথম বরটা টাকাই চেয়েছে। আলাদীন বললো, আমি তাই ভেবেছিলাম, কিন্তু দেখেই কীরকম মনে হলো যে না, আমার উচিত তোমাকে অপমান করা, আমার উচিত তোমাকে যেমন করে হোক তোমার অহমিকার বেলুনটাকে ফুটো করে দেওয়া, যে তুমি আসলে ক্ষমতাবান নও, এটা তোমাকে মনে করিয়ে তোমার মধ্যে একটা হীনম্মন্যতা তৈরি করা, এটাই আমার উচিত। আমার মধ্যে কীরকম তোমাকে দেখলে একটা রাগ, একটা ক্ষোভ ফুটে ফুটে উঠছে। জিন তখন বলল, আচ্ছা একটা কথা বলি আলাদীন, তুমি বাবু ওখান থেকে একটু আয়নাটা এনে দেখো তো। কেন? দেখো না। তো আলাদীন আয়নাটা এনে দেখলো, বলে এবার আমার মুখের দিকে দেখো আর তোমার নিজের মুখের দিকে দেখো। দেখছি। তখন আলাদীনের মনে হলো সত্যি তো একটু যেন চেনা চেনা মনে হচ্ছে জিনের মুখটা, যেন নিজের চোখের কোনায় একটা কোঁকড়ানো মতন ভাব আর জিনের, যেন নিজের ঠোঁটের কোনায় একটা কোঁকড়ানো মতো ভাব আর জিনেরও, নিজের গালের বাঁদিকে টোল পড়ে কিন্তু ডান দিকে পড়ে না, যেন সেই প্যাটার্ন জিনেরও। আস্তে আস্তে মনে হলো অনেকটা যেন তাকে এই প্রদীপের দৈত্যর মতন দেখতে। জিন তখন বললো, একটা কথা বলি আলাদীন, আজ থেকে এই 23-24 বছর আগে, মানে তোমার এখন যা বয়স ঠিক ওই রকমটাই আগে, আমার সঙ্গে তোমার মায়ের দেখা হয়েছিল। তোমার মা এই প্রদীপটা কুড়িয়ে পেয়েছিলেন একটা মরুভূমির মধ্যে, তা ঘষতেই আমি এসেছিলাম। আমার পেশিবহুল চেহারা, আমার অপূর্ব নীল রং, আমার মনোমুগ্ধকর হাসি দেখে তোমার মা পুলকিত শিহরিত হন, এবং সত্যি বলতে কি তোমার মার রূপ ও সৌন্দর্য, ফিগার সব কিছুই তখন তেমন কিছু খারাপ ছিল না। তখন আলাদীন বলল, রূপ আর সৌন্দর্য যদিও একই কথা, কিন্তু তুমি যা বলছো তা যদি সত্যি হয় তাহলে তুমি কি আমার জিন বললো, হ্যাঁ বাবা বুকে আয়। আলাদিন বললো হ্যাঁ, বলে জড়িয়ে ধরতে গিয়ে আবার ফিরে এলো। আমি জানি, আমি জানি। জিন বললো, আমি জানি তোর আমার ওপর রাগের কারণ কি, আমি তো কোনোদিন তোর কাছে আসিনি, তোকে যত্ন করিনি, তোকে আদর করিনি বাবা, কিন্তু কি করবো, ট্রান্সফারেবল জব, এই প্রদীপ যার কাছে যায় আমি তার কাছে চলে যেতে বাধ্য হই, আমি কি করে আসবো বল? আজকে বরং এই আশ্চর্য সমাপতনে আমি যে আবার তোর সঙ্গে মিলিত হয়েছি, এর জন্যেই ঈশ্বরকে ধন্যবাদ। তুই কি একবার আমার বুকে আসবি না বাবা? আলাদিন বললো যে বাবা তুমি যখন এসেছো এবং যখন এই বরগুলো সব বিফল হয়ে গেছে, আমি কি একটা এক্সট্রা বর চাইতে পারি? বললো হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কেন চাইতে পারিস না, আরে তোর কাছে আবার রুলস অ্যান্ড রেগুলেশন, বল তুই কি বর চাস? তখন বললো তুমি অন্তত আমার মার এই ডিমেনশিয়া, চোখের ছানি, হাজারটা অসুখ, এটা একটু সারিয়ে দিতে পারবে? বললো তুই এক্ষুনি তোর মাকে নিয়ে আয়। মাকে নিয়ে এলো। জিন তখন হুশ করে কী সব একটা ঐন্দ্রজালিক সমস্ত মন্ত্রতন্ত্র পড়লো, আর আস্তে আস্তে দেখা গেল একটা ধোঁয়া এসে তারপর সেটা কেটে যেতেই মায়ের দৃষ্টি একদম স্বচ্ছ হয়ে গেছে, মায়ের চোখে একটা বুঝভম্বল ভাব ছিল, একটা শার্প ফোকাস এসে গেছে, মাকে যেন অনেক কম বুড়ো লাগছে, একটা তরতাজা ভাব চলে এসেছে তার মধ্যে। তিনি ওই প্রদীপটা দেখেই বললেন, এই প্রদীপ, এই প্রদীপ, হ্যাঁ আবার এই প্রদীপ, যত নষ্টের গোড়া কে বাড়িতে এনেছে? বলে ঠকাস ঠকাস করে একটা হাতুড়ি দিয়ে ঠুকতে লাগলেন। আলাদিন বলতে লাগলো কি করছো কি করছো, ওর মধ্যে বাবা আছে, কি করছো? উনি কোনো কথা না শুনে প্রদীপটাকে ঠুকে একদম টুকরো টুকরো করে ফেললেন, তারপর সেগুলোকে মাটির মধ্যে পুঁতে দিলেন। তারপর আলাদিন কি সব বলতে যাচ্ছিল, ঠাস করে এক চড় মেরে বললেন, আবার যদি হতভাগা চোরাই মাল এনে বাড়িতে ঢুকিয়েছো তো তোমার একদিন কি আমার একদিন, বলে দুপ দুপ করে পা ফেলতে ফেলতে পাশের ঘরে চলে গেলেন। বোঝাই যাচ্ছে কেন এরপর থেকে আর কেউ কোনোদিন ওই আশ্চর্য প্রদীপটা খুঁজে পায়নি।
যে জনা আকাশ খায় ঠুকু লম্বা হইয়া, পাতালের ননি চাছে কলাই বাটি লইয়া। পরিচয় পুছিলে বলে আনন্দ মিস্ত্রি, আমি আনন্দ মিস্ত্রি। সে তুড়ি মেরে উড়ে যাবে উড়ে যাবে। 1 2 3। যমরাজকে বলে আজকে কমর সাফা করবি, ব্যস্ত অফিস টাইমে আনে ফাঁকা তাট্টি পড়বি। ধূপকাঠির সঙ্গে করে অমৃত প্যাক ফিরি, আহা অনন্ত বিক্রি। সে তুড়ি মেরে উড়ে যাবে উড়ে যাবে। 1 2 3। পাপের পতঙ্গ পাখা ব্যাক পকেটে কুচি, অবৈধ রোদ অঙ্গে সেলাই করে অলিক মুচি। আধারের ধারে করে সুভিখারি গিরি, অ্যাসিড ঝিরি ঝিরি। সে তুড়ি মেরে উড়ে যাবে উড়ে যাবে। 1 2 3।
চোখের পাতায় এঁকে রাখে জাগ্রত দুই মণি, ব্যথা ড্রিলে পাশ ফিরিলে সতর্ক খঞ্জনি, গোয়েন্দাকে গছিয়ে রাখে নিজের কেস হিস্ট্রি, বিচ্ছিরি হিস্ট্রি, সে তুড়ি মেরে উড়ে যাবে উড়ে যাবে। 1 2 3। পথ চলিতে ভিন গলিতে ফেলে পোষা মার্জার, গঙ্গা বক্ষে দেয় অলক্ষে মোবাইল আর চার্জার, দুটি দিকেই ইলেকট্রিকে পোড়ায় আত্মবিড়ি, কমপ্লেক্স গিটগিরি, সে তুড়ি মেরে উড়ে যাবে উড়ে যাবে। 1 2 3।